বন্ধুরা, দুই শালিকে দেখা যাবে ঝিলিক গৌরবকে বলে, পেয়ারালাল আপনার তো পার্লারের খরচ কমিয়ে দিলাম। তখন গৌরব বলে, যা শাট আপ, তোমার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে বা রুচি আমার নেই, তোমার মতন মেয়ের সাথে আমি কথা বলতেই চাই না। তখন ঝিলিক বলে, কেন, আমি আবার আপনার সঙ্গে কি করলাম? তখন গৌরব বলে, তুমি এত পাল্টে গেলে কী করে, আগে তো এরকম ছিলে না, তুমি তো PRK সব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। যে মেয়ে আগে PRK সব কাজ বা সব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, সে আজ PRK সঙ্গে হাত মিলিয়েছে। তখন PRK বলে, হ্যাঁ এটাই তো স্বাভাবিক, আঁকি তো হবে আমার উত্তরাধিকারী, আমার সমস্ত কিছুর 50-50 পার্টনার। যেটা শুনে বাড়ির সবাই তো চমকে যায়, বিশেষ করে রাইমা, পিসিমণি সবাই। গৌরবও অবাক হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যাবে বস্তিতে ঝিলিকের মা ঝিলিকের বাবাকে বলে, শোনো আজকে ও কি খাবে সেটা ওর কাছ থেকে অর্ডার নিয়ে এসো, ফোন করে না জিজ্ঞাসা করার দরকার নেই, কারণ কখন কে কোথা থেকে জানতে পারে। বন্ধুরা, তার মানে এটা হতে চলেছে যে আঁকি ঝিলিকের মা আর বাবার কাছেই আছে, তবে অন্য জায়গায় আছে, যেটা কেউ জানতে পারবে না। এবার সেই আঁখির জন্যই খাবারের অর্ডার নিতে যাচ্ছে, সে রাত্রে কী খাবে সেটাই জানতে যেতে বলা হয়েছে। এরপরে দেখা যায় হঠাৎ দেবার চোখে পড়ে যায় ঝিলিকের বাবা, সাথে থাকে টিফিন ক্যারিয়ার ব্যাগের মধ্যে। তখন দেবা জিজ্ঞাসা করে, এই খাবার নিয়ে তুমি কোথায় যাচ্ছ? তখন ঝিলিকের বাবা ভীম আর কিছু বলতে পারে না, চুপ করে থাকে। বন্ধুরা, তাহলে কি এবার দেবা জেনে যেতে চলেছে আঁখির গোপন আস্তানা, আঁখিকে কোথায় রাখা হয়েছে সে কথা এবার দেবা জেনে যাবে ভীমকে ফলো করে। বন্ধুরা, যদি সত্যিই সেটা হয় তাহলে দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ডিটেলস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।